প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আসলে আপনারা তো জানেন যে আমরা রাতের বেলা আমরা ভিডিও কেন বানাচ্ছি। আর এই ভিডিও বানানোর কারণ একটাই হলো, ফেসবুকে যদি আমরা কোনো নতুন ভিডিও যদি দিতে না পারি, তাই ফেসবুক থেকে আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ, ফলো, আমাদের সব কিছু ডাউন হয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করি যে ফেসবুক থেকে যে আমরা নতুন নতুন কিছু ভিডিও ফেসবুকে আপলোড দেওয়ার জন্য। যত ফেসবুকে আমরা নতুন ভিডিও আপলোড দেব, আমাদের প্রতিটা ভিডিওতে ভিউ আসবে, রিচ বাড়বে, আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে, যে আমাদের ফলোয়ার বাড়ে। অ্যান্ড ফলোয়ার বাড়ারও একটাই পদ্ধতি হলো, যে কোনো ভিডিও আপনার আমার সামনে আসছে, সেই ভিডিওটাতে আমরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যদি আমরা পাশে থাকি, তাহলে এই ফেসবুক জগতে আমরা সবাই দ্রুত এগিয়ে যেতে পারবো এবং দ্রুত সফলতা লাভ করতে পারবো। এখন মেন সমস্যা হলো যে আমরা এই ফেসবুক জগতে এখন ম্যাক্সিমাম দেখবেন অনেকে হিংসা করে, ভিডিও সামনে আসলে একটা ধাক্কা মারে, একটা লাইক দেয়, দিয়ে একটা ধাক্কা দিয়ে দেয়। আবার তারাই ফেসবুক লাইভে এসে বলতেছে যে ভাই একটু বেশি করে ভালোবাসা দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। ভাই, কারো কাছে আপনাদের ভালোবাসা চাওয়া লাগে না, কেন আপনি অন্যজনের ভিডিও দেখার পরে সেখানে একটা লাইক, সেখানে একটা কমেন্ট করবেন, আপনার ভিডিওতে ভিউ আসবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ফলো বাড়বে, আপনি দ্রুত এই ফেসবুক জগতে আপনি দ্রুত সফলতা লাভ করতে পারবেন। কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে যে আমরা এই ফেসবুক থেকে আমরা ডলার কিভাবে ইনকাম করব। যে আজকে এই মানবতার পেজ থেকে যদি আমরা ডলার ইনকাম করতে পারি, কিন্তু আপনাদের মনে একটা চেষ্টা থাকতে হবে যে মানবতার পেজে শহীদুল ইসলাম ভাই তিনি যদি ডলার ইনকাম করতে পারে, বলে তাহলে আমি কেন পারবো না ডলার ইনকাম করতে। এই চেষ্টাটা যদি আমাদের প্রতিটা মানুষের ভিতরে থাকে, তো এই ফেসবুক থেকে ডলার ইনকাম করা কোনো ব্যাপার না।